আমি শুধু কাঁকড়ার কথাই বলবো না, তার সাথে অ্যাড করে আরো বলতে চাই যে অনেক ধরনের গোশতই পাওয়া যাচ্ছে। তো এই ধরনের গোশত বা যেমন কাছিমের গোশতের কথা বলা হচ্ছে বা কাঁকড়ার গোশত, এগুলো তো খেতে কোনো সমস্যা আছে কিনা বা হারাম কিনা?
আসলে যে প্রাণী শুধুমাত্র পানিতে বাস করে, কচ্ছপ নয়, কচ্ছপ পানি এবং ডাঙা, যে প্রাণী শুধুমাত্র পানিতে বাস করে, জলজ প্রাণী, মাছ বা অন্য প্রাণী, এদের বিষয়ে অধিকাংশ ফকিহ বলেছেন যেটা সম্পূর্ণ পানিতে বাস করে, পানির বাইরে থাকতে পারে না, পানিতেই তার বাস, পানি থেকে তুলে বেশিক্ষণ থাকলে হয়তো বাঁচবে না বা পানিতেই বাস করতে হয়, এই ধরনের প্রাণী ব্যাঙ বা কচ্ছপ নয়, এই ধরনের প্রাণীর খাওয়া হালাল।
আচ্ছা
তাদের দলিল হাদিস শরীফ এসেছে পানি সম্পর্কে, সমুদ্র সম্পর্কে, হুয়াল হিল্লু মাইতাতুহু ওয়া তাহুরু মাউহু ওয়া তাহুরু মাউহু ওয়াল হিল্লু মাইতাতুহু। সমুদ্র বা নদীর পানি যেমন পবিত্র, তার যে প্রাণী বাস করে পানিতেই মরে, সেগুলো হালাল।
আচ্ছা,
এজন্য তারা বলেন মাছ এবং মাছ জাতীয় সকল প্রাণী যা পানিতে বাস করে সবই বৈধ। পক্ষান্তরে অন্যান্য অনেক ফকিহ বলেছেন এবং আমাদের দেশের যে প্রচলিত আমাদের ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি অন্যান্য অনেক ফকিহ বলেছেন যে আল্লাহ তাআলা কোরআন কারিমে বলেছেন ইহুল্লু লাহুমুত তাইয়্যিবাত ইউহাররিমু আলাইহিমুল খাবাইথ, খাবিসকে আল্লাহ হারাম করেন, পবিত্রকে আল্লাহ হালাল করেন।
জি, আচ্ছা।
কাজে মাছ এবং এই জাতীয় যেটা এগুলো ভক্ষণ করা বৈধ, যেগুলো পোকামাকড় কীট পতঙ্গ এগুলো বৈধ নয়। তারা কাঁকড়াকে মাকরুহ বলেন, কচ্ছপও বৈধ নয়, ব্যাঙ বৈধ নয়, কিন্তু কাঁকড়াটা অন্যান্য ফকিরা বৈধ বলেছেন। এটা প্রাণী।
মোহতারাম, এই ক্ষেত্রে একটু জানতে চাইবো, আপনি একটু আগে বললেন যেটা যে যে সকল প্রাণী দেখা যায় যে জলেও থাকছে আবার স্থলেও থাকছে, তাদের ক্ষেত্রে এটা বৈধ হবে না।
জি জি হ্যাঁ, এটা হ্যাঁ, কাঁকড়া মূলত, হ্যাঁ তারা বলেন কাঁকড়া মূলত পানি, স্থলে তারা বাস করে না, থাকলেও পানিতে চলে যায়।
কাঁকড়া কিন্তু দেখা যাচ্ছে যে তারা কিন্তু জলে এবং স্থলেও থাকে। আচ্ছা,
এই সেন্সে কোন কোন ফকিহ কাঁকড়াটাকে, কিন্তু যেটা জলে এবং স্থলে বাস করে কচ্ছপ এবং কাঁকড়াও এটা ব্যাঙ যেমন হাদিস শরীফ আবু দাউদের হাদিসে ব্যাঙ হত্যা করতে, ভক্ষণ করতে নিষেধ করা হয়েছে, বিশেষ করে এটাও আসছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আমরা আসছি আমাদের কথা একটু।
জি
আপনি খুব সুচিন্তিত ভাবে দেখা যাচ্ছে হিসাবটি করেছেন এবং নিপুণভাবেই আশা করছি করেছেন। তো এই ক্ষেত্রে কি করবেন, কোরআন সুন্নাহ কি বলে, আমরা মোহতারামের কাছ থেকে জানবো এই প্রশ্নটির পরে। মোহতারাম, আপনি যে কথা বলছিলেন যে আর কি বিভিন্ন প্রাণী খাওয়ার ব্যাপারে, তো এই ব্যাপারে সরাসরি হাদিসে কোনো নস আছে কি বা
জি জি হাদিসে ওটাই যে হাদিসের উপরে ফুকাহারা যারা পানিতে বসবাসকারী সকল প্রাণী বৈধ বলেছেন, তারা ওই হুয়াল হিল্লু মাইতাতুহু ওয়া তাহুরু মাউহু, সমুদ্র অর্থাৎ সমুদ্র বলতে পানি, নদী, সমুদ্র সবকিছুর পানি যেমন পবিত্র, অর্থাৎ পানিতে গোসল করা যাবে, এটা লবণ আছে কিনা বা মৃত প্রাণী আছে কিনা এটা বিচার করে, কারণ সমুদ্রের পানি বা বৃহৎ নদীর পানি এগুলো পাক, এতে গোসল করা যাবে, ওযু করা যাবে।
মতামত দিয়েছে? হ্যাঁ
ঠিক তেমনই এই পানিতে বসবাসকারী প্রাণী পানিতে মরে গেলেও জবাই লাগবে না, ওটা ভক্ষণ করা যাবে, এটাকে জবাই করেও খাওয়া লাগে না, যেটা মাছ আমরা জানি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই হাদিসের ভিত্তিতে তারা বলেন যে সমস্ত প্রাণী শুধু পানিতে বাস করে, তারা ডেঙ্গাই নয়, যেমন সাপ, ডেঙ্গা, পানি এগুলো নয়, শুধু পানিতে বাস করে এগুলো ভক্ষণ করা বৈধ।
জি জি,
বাকিগুলো যারা পানি এবং ডেঙ্গা এগুলো হারাম, উভচর প্রাণী হারাম।
আর কি উভচর প্রাণীর ক্ষেত্রে হারাম বলছেন। আচ্ছা
আর অন্যান্য ফকিরা বলছেন যে জলজ প্রাণী বৈধ, তবে যেটা প্রাণী যেটা খাবিস নয়, কীট পতঙ্গ নয়, দেখলে ঘৃণা লাগে এরকম নয়, সেগুলো।
আচ্ছা,
আর কাকড়া বা এই জাতীয় এরা তো কীট পতঙ্গ, কাজে এগুলো বৈধ নয়।
জি,
সর্বাবস্থায় আমরা যেহেতু বাংলাদেশের মুসলমান, সংখ্যাগরিষ্ঠ মুসলমান, আমরা কাকড়াকে অবৈধ জেনে থাকি এবং এটার প্রতি আমাদের ঘৃণা রয়েছে। আর ব্যাপারে অপছন্দ এবং এটা মাকরুহ হওয়াটাই বাঞ্ছনীয়, এটা আমরা পালন করা উচিত।
আর কি এটাকে একটা অপছন্দের ব্যাপার মনে হয়। জি জি, অনেক।